হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে ইন্ডিয়ান জয়পুরের একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো, চারটা ডিজাইন, চারটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। জমজম প্যাটেলসের এই জামাগুলো কিন্তু আপনারা একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে এই দুটাতে অর্ডার করতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। তো বেশি দেরি না করে আজকে জমজমের এই চারটা ডিজাইন দেখানো শুরু করবো। সুরমা অ্যাশ গ্রিন, মেরুন আর এ হলো হোয়াইটের মধ্যে তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই কিন্তু, চারটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এগুলো আপনার 2 in 1, চাইলে আপনারা একটা জামা দিয়ে দুইটা বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন সুরমা অ্যাশ কালারটা দেখেন, সামনে পিছনে সিমিলার প্রিন্ট থাকবে, খুবই অসাধারণ প্রিন্টগুলো, একদম পিওর কটন যারা চাচ্ছিলেন একদম রাফ ইউজের জন্য কাপড় ভালো হবে, খুবই চমৎকার, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের। এটা 2 in 1 কেন বলছি, এগুলো জামা যত বড় থাকবে সালোয়ারটাও কিন্তু সেম সাইজের পাবেন। আর ওড়নাটা থাকবে 6 হাত। আপনারা এক্সট্রা সালোয়ার কিনলে দুইটা জামা বানাতে পারবেন, সালোয়ারটা দিয়েও জামা বানানো যাবে, এত সুন্দর কাপড়। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় প্লাস খুবই চমৎকার। এটা ওড়নাটা হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এখন দেখাবো গ্রিন কালারটা, জলপাই গ্রিন। জলপাই কালারটা কিন্তু খুবই অসাধারণ। তো দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন, স্টক সীমিত, জয়পুরি ইন্ডিয়ান জয়পুরি স্টক সীমিত, কারণ এগুলো খুবই কম আসে এখন। এটা হলো সামনের পার্ট, পিছনের পার্ট সেম থাকবে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার কালারটা। আর এটা সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো একদম সফট, জামা যেরকম সফট সালোয়ারটাও সেম হবে সফট কাপড়ের মধ্যে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখেন অনেক বড়, 6 হাত ওড়না, 6 হাত ওড়না সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে এটা হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুযোগ সুবিধা রেখেছি আমরা, কারণ আমরা মূলত হলো হোলসেল, আমরা এখন খুচরাও সেল করা শুরু করতেছি। আপনারা খুচরা নিতে চাইলেও আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করে অর্ডার করতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কলিজা মেরুন, এটা হলো সবার পছন্দের যে কালারগুলো তার মধ্যে এই একটা, ঠিক আছে। আর এটা সালোয়ারটা দেখাই, খুবই চমৎকার, সালোয়ারটা অনেক সুন্দর, কাপড়ও ভালো হবে, কাপড় কোয়ালিটিও ভালো জয়পুরীর, আপনারা এগুলো পরে আরাম পাবেন।
ইন্ডিয়ান জয়পুরি একদম মাথা নষ্ট প্রাইস, মাত্র 1050 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। 1050 টাকায় জয়পুরি ইন্ডিয়ানটা, একদম প্রিমিয়াম কটন যেটাকে বলে। দেখেন হোয়াইট অ্যান্ড জলপাই, খুবই কালারফুল, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই কালেকশনগুলো নিতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা আরও নতুন নতুন কালেকশন দেখতে যাচ্ছেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই আমরা নতুন নতুন কালেকশন ভিডিও করে থাকি। এই দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা। তো অর্ডার করতে আবারও দেখাই দিচ্ছি, এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। দোকানে এসে ভিজিট করে 10টা দেখে একটা নেন। আমাদের খুচরা হোলসেল দুইটাই সিস্টেম আছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, তো দ্রুত এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।